অধিক পরিমাণে পাপ কাজ করা, এমন পাপ যে আপনার চতুর্দিকে পাপ আপনাকে ঘিরে রেখেছে, ভালো কাজ আপনার নাই, আপনার পাপে আপনি নিমজ্জিত হয়ে আছেন, পরিপূর্ণ হয়ে আছেন, তাদের জন্য জাহান্নাম অপেক্ষা করছে। আল্লাহ বলছেন, বালা মান কাসাবা সাইয়্যাতান ওয়া আহাতাত বিহি খাতিআতুহু ফাউলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। বালা, অবশ্যই, মান কাসাবা সাইয়্যাতান, যে ব্যক্তি খারাপ কাজ করে, ওয়া আহাতাত বিহি খাতিআতুহু, তাকে ঘিরে রাখে তার ভুল ভ্রান্তি, অন্যায়, অপকর্ম, গুনাহ, ফাউলাইকা আসহাবুন নার, ওরা কোথায় যাবে? জান্নাতে? জাহান্নামে। উলাইকা আসহাবুন নার, ওরা জাহান্নামবাসী, হুম ফিহা খালিদুন, তারা সেখানে চিরস্থায়ী থাকবে, নাউজুবিল্লাহি মিন যালিক। তাহলে এমন জীবন গঠন করা যাবে না যে আমার চতুর্দিকে খালি পাপ আর পাপ, অন্যায় আর অন্যায়, গীবত, চুগলখড়ি, পরনিন্দা, অন্যের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ, দশটা মানুষকে হত্যা করা, প্রতিবেশীর সাথে খারাপ ব্যবহার, বাবা মাকে দেখাশোনা না করা, স্ত্রীর হক আদায় না করা, বাচ্চাদের হক আদায় না করা, ইত্যাকার যদি পাপে আপনার জীবন নিমজ্জিত থাকে তাহলে আপনার জন্য জান্নাত নয়, স্থায়ী জাহান্নাম অপেক্ষা করছে, নাউজুবিল্লাহি মিন যালিক। তাহলে দুই নাম্বার জাহান্নামে কারা? যারা এমন অন্যায় জড়িত যে চতুর্দিকে তার পাপ ঘিরে রেখেছে তাকে। আল্লাহ তাআলা এই প্রকার লোকদের আরেকটি বর্ণনা দিয়ে বলেন, ওয়াল্লাযীনা কাসাবুস সাইয়্যাত জাযাউ সাইয়্যাতিন বিমিসলিহা, যারা অন্যায় করে তাদেরকে অন্যায়ের সমপরিমাণ অনুরূপ বদলা দেওয়া হবে। মানে কি? ভালো করবেন ভালো পাবেন, মন্দ করলে মন্দ পাবেন। ওয়া তারহাকুহুম যিল্লাহ, কিয়ামতের দিন ওদেরকে আচ্ছাদন করে নেবে, ঘিরে রাখবে লাঞ্ছনা, অপমান। মা লাহুম মিনাল্লাহি মিন আসিম, দুনিয়াতে কেউ যদি নাজাতের পথ তৈরি না করে, যেটা শুরুতে আমরা বলেছি, সেটা হচ্ছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এবং সেটা হচ্ছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা ও রাস্তা, সেই পথ যদি কেউ না ধরে তাহলে কিয়ামতের দিন আল্লাহর আযাব থেকে তাকে কেউ বাঁচাতে পারবে না। কান্নামা উগশিয়াত wujuhuhum কিতআম মিনাল লাইলি মুযলিমা, কিয়ামতের দিন এদের অবস্থা হবে যেন রাত্রের একটা গাঢ় অন্ধকার খণ্ড তার চেহারাকে আচ্ছাদিত করে নিয়েছে। কারণ মানুষ যখন বেশি টেনশনে থাকে, বিপদে থাকে, তখন তার চেহারার দিকে দেখা যায় না, কালো হয়ে যায়, মলিন হয়ে যায়, টেনশনে সে মরে যাওয়ার উপক্রম হয়। এমন কঠিন পরিস্থিতিও মানুষের জীবনে অনেক সময় চলে আসে। কিয়ামতের দিন সবচাইতে বড় টেনশন হবে যারা এই অকৃতকার্য হবে, যারা জাহান্নামে যাবে, এর চাইতে ভয়াবহ আযাব আর হতে পারে না, ভয়াবহ পরিস্থিতি আর হতে পারে না যে তাকে ডিক্লেয়ার করে দেওয়া হয়েছে যে তুমি জাহান্নামী, নাউজুবিল্লাহ।
তাদের চেহারা যেন আচ্ছাদন করে রাখবে জাহান্নামের একটা গাঢ় অন্ধকারের টুকরো। উলাইকা আসহাবুন নারে হুম ফিহা খালিদুন, এদের কথাও আল্লাহ তাআলা বলছেন। এই দুইটা একই গ্রুপ, শুধু বলার ভঙ্গিটা আল্লাহ তাআলা আলাদা করেছেন। এরাও চিরস্থায়ী জাহান্নামে থাকবে। সূরা ইউনুস সাতাশ নম্বর আয়াত। আল্লাহ তাআলা এদের থেকেও আমাদের হেফাজত করুন, আল্লাহুম্মা আমিন।